শুভ সকাল বন্ধুরা, একটা নতুন সকালে চলে আসলাম। প্রতিদিন সকালে আমাদের ওয়াশরুমের যেসব কাজগুলো আছে, ওয়াশরুমে যেসব কাজ আমাদের প্রাত্যহিক সকালে করলে সারাদিন আমাদের ভালো যায়, তার মধ্যে হচ্ছে ইউরিন এবং স্টুল ক্লিয়ারের কাজ। এই দুটো কাজ যদি সঠিকভাবে সকালে মানে স্টুলটা তো মাস্ট, ওটা যদি মর্নিংয়ে একবারে সকালে উঠে আমরা শরীরটাকে হালকা করার জন্য করে নিতে পারি, তাহলে আমাদের শরীরটা খুব হালকা লাগে এবং সারাদিনে খাওয়া দাওয়া যে কোনো কাজে ভালো এনার্জি আসে। অনেকের এই ব্যাপারে সমস্যা তৈরি হয়, সেই সমস্যার জন্য অনেক ওষুধ, অনেক রকম মেডিসিনও খেতে হয়। সেগুলো যারা খায় তো ঠিকই আছে, সেটা খেতেই পারে, কিন্তু তার সঙ্গে যদি কিছু এক্সারসাইজ করা যায় তাহলে সেটা সহজেই উপকার পাওয়া যায়। সেরকমই কয়েকটা এক্সারসাইজ আমি এখন করব। এই এক্সারসাইজগুলো যেমন পেট পেট পরিষ্কার করে, তার সঙ্গে বিভিন্ন রকমের রোগ নিরাময় করে থাকে। যেমন সুগারের জন্য এটা খুব উপকারী। এটা হচ্ছে আসনটা করার আগে আমি বলে নিচ্ছি, করার সময় ততটা কথা বলা যায় না, ব্লিডিংও থাকে তার সঙ্গে। প্রথমে হচ্ছে আমাদের নাভির নাভির দুপাশে হাত দুটো মুঠ করে, এটা দুটো পোজ আছে, হাত দুটো মুঠ করে নাভির দুপাশে চেপে ধরবো। সেটা হচ্ছে শ্বাসটা নেব, পুরো শ্বাসটা ভর্তি করে নেব, নিয়ে সেটাকে একবারে ছেড়ে দেব। ইনহেল করে আউট, সেটাকে আউট করে দেব, পুরো বাইরে ছেড়ে দিয়ে পেটটাকে পুরো ফাঁকা হয়ে যাবে, পেটটা ভেতর দিকে চলে যাবে। এটা সাধারণত খুব হালকা পেটেই করতে হয়, বা দুপুরে বা যে কোনো সময় যদি করা যায় তাহলে খাওয়া দাওয়া চার পাঁচ ঘন্টা পরে করতে হয়। পেটের যে কোনো কাজই যদি চাপ সৃষ্টি করতে হয় সেটা একটু খাওয়া দাওয়ার লং ডিস্টেন্সে করা উপকারী, নাহলে শরীরের ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এটা হচ্ছে ফার্স্ট পোজ। এরকম করে নাভির কাছে ধরবো, ধরে শ্বাসটা যেটা নিয়েছিলাম পুরোটা ছেড়ে দিয়ে তিরিশ কাউন্ট করব, এর বেশি ফিফটি কাউন্ট করতে পারলেও ভালো। মিনিমামটা আমি বলে দিই, প্রথমে মিনিমাম করে শুরু করতে হবে। এটা পাঁচবার করতে হবে মুট করে। তারপরে সেকেন্ড পোজ হলো বাঁ হাতের ওপর ডান হাত রেখে করতে হবে, মনে মনে কাউন্ট করতে হবে। শ্বাসটা নেব, নিয়ে পুরোটা ছেড়ে দেব, পেটটা ভেতর দিকে চলে যাবে, হ্যাঁ, পেটটা এখন টেনে স্পাইনের দিকে চলে যাবে, পেটটা ফাঁকা হয়ে যাবে। হাত দুটো মুট করে নাভির দুপাশে ধরে বডিটাকে আমি নিচু করে দেব, চোখ দুটো আমার কপালের দিকে থাকবে। এটা যেমন পেট পরিষ্কারের বিভিন্ন কাজ করবে, তার সঙ্গে যাদের সুগার আছে তাদেরও খুবই উপকারী একটা আসন। শুরু করছি তাহলে। প্রথমে শ্বাসটা ইনহেল করব, শ্বাস নেব, পুরোটা বাইরে ছেড়ে দেব, ছেড়ে দিয়ে পেটটা স্পাইনের দিকে নিয়ে যাব, হাত দুটো মুঠ করে নাভির পাশে নিয়ে পুরো বডিটাকে হাতের ওপর চাপ দেবো আর পেটটাও ভেতর দিকে গায়ের জোরে ভেতর দিকে ধরে রাখবো। ফিফটি থার্টি বডি ক্যাপাসিটি অনুযায়ী আমি চাপ দিয়ে রাখবো। তারপরে ধীরে ধীরে শ্বাস নিয়ে উঠে যখন বসবো তখন পুরো শ্বাসটা ছেড়ে দেবো। এভাবে প্রথম পোজটা পাঁচবার করতে হবে, সেকেন্ড পোজটাও পাঁচবার করতে হবে, দশবার করতে হবে। আমি করছি এখানে, আমি তিনবার তিনবার করে দেখাবো। আবারও বলছি, শ্বাসটা নিলাম, পুরো ছেড়ে দিলাম, পেটটা ফাঁকা হয়ে ভেতর দিকে চলে গেল, হাত দুটো মুঠ করে নাভির পাশে ধরলাম, ধরে বডি ক্যাপাসিটি অনুযায়ী থার্টি ফিফটি যে যেরকম পারো থাকবে। তারপরে ধীরে ধীরে শ্বাস ভরে উঠে পুরো শ্বাসটা ছেড়ে দিয়ে নর্মাল ব্রিদিংয়ে বসবো। আরেকবার করছি, মিনিমাম তিনবার আর ম্যাক্সিমাম পাঁচ থেকে দশবার, যাদের যেরকম সমস্যা পেটের ওপর চাপ সৃষ্টি করলে স্টুল ক্লিয়ার ভালো হয় এবং বেলি ফ্যাট কমে এবং সুগারেরও উপকারিতা হয়। একটা আসনের অনেক রকম উপকারিতা। এটা ফার্স্ট পোজ হলো। সেকেন্ড পোজটা আবার বাঁ হাতটা রাখবো, তার উপরে ডান হাতটা রেখে একই রকমভাবে শ্বাস ইনহেল করব, শ্বাস বের করে দেব, পেটটা স্পাইনের দিকে চলে যাবে আর নাভিটা ওপরে চাপ সৃষ্টি করব।
তাহলে এটা দুটো পোজ, এটা যদি সকালে করে নেওয়া যায় তাহলে আমাদের ইউরিন স্টুল ক্লিয়ার হবে, গ্যাস অম্বল থেকে আমরা রেহাই পাবো এবং সারাদিনের আমাদের খাওয়া দাওয়া কোনো রকম সমস্যা তৈরি হবে না, আমরা সারাদিন সঠিকভাবে চলতে পারবো। এটা দুটো পোজ, প্রথম পোজটা হাত মুঠ করে, তার সঙ্গে সুগারের উপকারিতা, দ্বিতীয় পোজটা হাত এক হাতের উপর আরেক হাতে রেখে শ্বাসটা নিয়েছিলাম, ছেড়ে দিয়ে পুরো স্পাইনের পেটটা হালকা হয়ে পেটের দিকে চলে গেল, নাভির পাশে হবে, প্রথমে মুঠ করে তারপরে বাঁ হাতের ওপর ডান হাত রেখে থাকতে হবে, থার্টি ফিফটি বডি ক্যাপাসিটি অনুযায়ী রাখতে হবে। এটা একটা হলো। আরেকটা, এটা অনেক রকম আসনই আছে, এটা খুব সহজ পদ্ধতি, বিছানায় বসে যেহেতু করা যায়, যে কোনো জায়গায় বসে করা যায়, নিচে বসেও করা, মানে যদি মনে হয় যে একটু হাঁটাহাঁটি করে আসবো, এসে করব, সেরকম জায়গা ফাঁকা জায়গায় বসেও করা যায়। সকালের প্রাণায়ামগুলো সাধারণত যোগা প্রাণায়াম এক্সারসাইজ যখন সান সূর্য উঠবে সেই আলোতে করতে পারলে খুবই ভালো, খোলামেলা জায়গায় ফাঁকা জায়গায় সেটা করা খুবই উপকারী। সব রকম শ্বাসকার্যের যোগা, যে কোনো যোগার কাজই সূর্য উদয়ের সঙ্গে সঙ্গে যদি কোনো ফাঁকা পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে করা যায় তাহলে সেটা স্বাস্থ্যের পক্ষে খুবই উপযোগী হয়। সারাদিন ভালোভাবে আমরা চলাচল করতে পারি, আমাদের অনেক রকম সমস্যা থেকে আমরা নিজেকে সুস্থ রাখতে পারি। এই হচ্ছে প্রথম একটা দেখালাম, যাদের আমরা সকালে শৌচক্রিয়াদি যাদের সমস্যা তৈরি হয় তাদের জন্য এটা। আরেকটা আসন হচ্ছে যেটা শুয়ে পড়ে করতে হবে, সেটাও আমি একটু দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি পা সোজা করব, পাটা সোজা করে পাটা সোজা করব, সোজা করে রেখে পাটা একটা করে পা ভাঁজ করব, ভাঁজ করে পেটের পাশে আমি চাপ দিয়ে ধরব। পেটের পাশে চাপ দিয়ে ধরার সঙ্গে সঙ্গে আমার এই কুনুই দুটোকে আমি পাটাকে চেপে ধরবো, চেপে ধরে শ্বাসটা আমি ভেতরে আটকে রাখবো, তাতেও পেটের ওপর একটা চাপ সৃষ্টি হবে। পাটা নিয়ে আসলাম, এই কুনুই দুটোতে দু হাতে দুই কুনুতে চাপ দেব, দৃষ্টি আমার সামনের দিকে থাকবে, পেটের ওপর চাপ হবে, আমি কাউন্ট করব। যেহেতু শ্বাসটা ভেতরে ধরে রাখতে হয়, কাউন্টটা মনে মনেই করতে হয়, নাহলে সঠিক হয় না।
টোয়েন্টি কাউন্ট করলাম আমি, থার্টি, ফিফটি, যার যেরকম বডি ক্যাপাসিটি সেই অনুযায়ী করবে। নেক্সট এক পা হয়ে গেল, আবার আরেক পা আমার করতে হবে। ভাঁজ করে নিয়ে আসবো, নিয়ে এসে যত পারি বডির কাছে নিয়ে আসবো, কুনুই দুটো চেপে ধরে দৃষ্টি সোজা থাকবে, পেটের ওপর একটা চাপ পড়বে। এগুলো যেমন তলপে মানে যাদের বেলি ফ্যাট বা লোয়ার অ্যাবডোমেন ভারী তাদেরও কাজ হচ্ছে, পটি ইউরিন পাসেরও অনেক উপকারিতা হচ্ছে, সুগারেরও অনেক উপকারিতা হচ্ছে, নানা রকম গ্যাস অম্বল হলে শরীরে সেটারও উপকারিতা হচ্ছে। সিঙ্গেল পায়ে করার পর দুটো পায়ে আমি একসঙ্গে নিয়ে আসব, দুটো পা একসঙ্গে জোড়া করে আমি চেপে ধরব। শ্বাস ছাড়তে ছাড়তে আবার পাকে ছড়িয়ে দেব। ঠিক আছে বন্ধুরা, এগুলো যদি আমরা রেগুলার সকালে করতে পারি তাহলে আমাদের সারাদিন খুব ভালোভাবে কাটে। শরীরের অনেক রকম উপকারিতা আছে যোগা প্রাণায়ামের, সেটা সবসময় বলা হয়। একটা যোগা প্রাণায়াম সঠিকভাবে করতে পারলে শরীরে অনেক রোগ থেকে আমরা নির্মূল করতে পারবো। ওষুধ, ডাক্তার সেগুলো তো আছেই, তার সঙ্গে নিজের ফ্রি হ্যান্ড এক্সারসাইজগুলো আমাদের অনেক উপকারিতা দেয়, আমাদের সব কিছুতে মনোনিবেশ করতে অনেক রকম সাহায্য করে। ঠিক আছে বন্ধুরা, বড়দের নমস্কার, ছোটদের ভালোবাসা। আমার চ্যানেলটার নাম হলো ঝর্ণা স্মাইল। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার আমাকে একটু মানে সহযোগিতা করবেন। বাই।